সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার তেরোই আগস্ট আটক হন তিনি। ডিএমপি কমিশনার মইনুল হাসান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে। রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। সালমান এফ রহমান বাংলাদেশের শিল্প ও বণিক সমিতির ফেডারেশনের এফবিসিসিআই সাবেক সভাপতি ও মেক্সিকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা এক আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হন। পরে তাকে নিজের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।